Hello everyone, welcome to my channel Rimpa's world. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তা দেখতে থাকো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জান।
প্রথমেই মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, তারপরে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলো ভেজে একে একে তুলে নিয়েছি। দেখো কি সুন্দর গোল্ডেন করে ভেজেছি, কত সুন্দর লাগছে দেখতে। আর আমার তো এই গলদা চিংড়ি খেতে খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে কমেন্ট করে জানিও।
এবার
এবার আসি কি কি লাগবে। আলু মোটামুটি না দিলেও চলে, কিন্তু আমাদের ঘরে তো আলু ছাড়া চলবেই না, তাই আলু দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন আর কাঁচা লঙ্কা। তেল একটু আমরা কমই খাই, তাই জন্য আর বেশি করে তেল দিলাম না। তোমরা চাইলে তেল আরও অ্যাড করতে পারো। ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর যে আলুটা রেখেছিলাম সেই আলুটা একটু দিয়ে নুন দিয়ে অল্প করে তার মধ্যে ভাজা ভাজা করে নেব। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে নেব। পেঁয়াজ আলু দুটোকে আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত ভালো করে ভাজতে থাকবো। আলু আর পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা করে নেব। গোটা জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো, সঙ্গে একটা লাল মরিচও দিচ্ছি। আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এই জন্য আমি এর মধ্যে মশলাটা অ্যাড করে দিলাম। এই মশলাটা দিলাম, আর যে মিক্সি ধোয়া জলটা ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ভালো করে কষাতে হবে, সঙ্গে আরও শুকনো মশলা কিছু দিতে হবে। তো কী কী দেবো সেটাই দেখে নাও। আমরা আবার ঝালটা একটু বেশি খাই, সেই জন্য গুঁড়ো মশলাতেও শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপরে স্বাদ মতন লবণও দিয়ে দেবো। এই কটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর আস্তে আস্তে তেল ছেড়ে দেয়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে টমেটো দিয়ে আরও চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে আমি হচ্ছে এর মধ্যে মেন জিনিসটা অ্যাড করব, দুধ অ্যাড করব। দুধটা নারকেলের দুধ হলেও ভালো হয়, যেহেতু আমার কাছে নারকেলের দুধ ছিল না, আমি এমনি গরুর দুধই ব্যবহার করেছি। দুধটা আগে থেকে গরম করে নিয়েছি, তারপরে এখানে দিচ্ছি। এবারে কিছুক্ষণ এই দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। 2 থেকে 3 মিনিট মতো দুধটা দিয়ে আরেকটু কষিয়ে নেবো। এরপরে দেখো কালারটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না?
এরপরে আমি তরকারিতে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ আরও বেড়ে যায়, তাই ঠান্ডা জল কিন্তু দেবে না। যখন তরকারিটা এভাবে ফুটবে, এবারে আমি এখানে মাছগুলো দিয়ে দেবো একে একে। সুন্দর করে মাছগুলো পরপর সাজিয়ে দেব আর ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে মাছের ভেতরে তরকারির স্বাদটা, ফ্লেভারটা যায়, মাছটা খেতে খুব ভালো লাগে। এরপর আমি আরও কিছু গুরুত্বপূর্ণ মশলা অ্যাড করব, সেগুলো দেখো, যেগুলো দিলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় আর খেতে খুবই ভালো হয়। তো কী কী দিচ্ছি? প্রথমে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, আর আমি এখানে কিছুটা চিনি অ্যাড করব। চিনি দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর লাস্ট হচ্ছে ঘি, 1 চামচ ঘি অ্যাড করলাম। এই সবগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ফ্লেমটাকে একদম লো, হালকা লো করে দিয়ে চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না হতে দেবো। তারপরে দেখবে আমাদের রান্না রেডি। সো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, রান্নাটা তোমাদের পছন্দ হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। হাতের থালা একেবারে চেটে পুটে ফিনিশ হয়ে যাবে, কথা দিচ্ছি। তোমরা বাড়িতে কেমন করে রান্না করলে আমাকে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।